বাংলা, বিহার ও উড়িষ্যার শেষ স্বাধীন নবাব মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলার সমাধি আছে মুর্শিদাবাদে। ভাগীরথী নদীর তীরে অবস্থিত খোশবাগে সিরাজউদ্দৌলার শহীদ বেদী থাকলেও পর্যটকদের সংখ্যা অনেক কম সেখানে। মোট চৌত্রিশ জনের কবর আছে, যারা সকলেই সিরাজউদ্দৌলার পরিবারের। সিরাজউদ্দৌলা তার দাদু নবাব আলী বর্দি খানের কাছ থেকে তেইশ বছর বয়সে সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেন।
ইতিহাসটা সম্পর্কে বলতে আপনারা যে জায়গাটিতে এসেছেন এই জায়গাটির নাম হচ্ছে khoshbag. সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার মসনদে সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁ যখন দায়িত্ব পেয়েছিলেন তখন উনি এই জায়গাটিকে বাগানবাড়ি হিসেবে নির্মাণ করেছিলেন। কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস কি বলে দেখুন, ইতিহাস বলে এই খোশবাগে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হতো এবং এই জায়গাটি সুগন্ধিত ভরা থাকার কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে বর্তমানে এই জায়গাটির নাম হচ্ছে এখন khoshbag.
তার সেনাপতি মীরজাফর রায়দুর্লভ বিশ্বাসঘাতকতার কারণে তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে পরাজিত হন। রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসনভার গ্রহণ করে। পলাশির যুদ্ধে পরাজয় অতঃপর গ্রেফতারের পর সতেরোশো সাতান্ন সালে মীরজাফরের পুত্র মীর সাদিক আলী খান মিরনের নির্দেশে মোহাম্মদী বেগ কারাগারেই সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করে, যার কারণে অস্তমিত হয় তৎকালীন সময়ে বাংলার সূর্য। সিরাজউদ্দৌলাকে হত্যার পর নবাবের রক্তাক্ত দেহ হাতির পিঠে করে মুর্শিদাবাদ শহর প্রদক্ষিণ করা হয়। সতেরোশো তেত্রিশ সালে বিহারে জন্ম নেওয়া সিরাজউদ্দৌলার খুনি মুহাম্মদী বেগকে লালন পালন করেন আলী বর্দি খানের স্ত্রী সরফুন্নেসা। তিনি নবাবকে খুন করেন। এর আগে মীরজাফরের বিশ্বাসঘাতকতায় তেইশে জুন সিরাজউদ্দৌলা লুটেরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পলাশী প্রান্তরে যুদ্ধে পরাজিত হন।
ভালো খারাপের ব্যাপার তো নয়, একটা ঐতিহাসিক স্থান, এটা দেখতেই এসছি, দেখলাম। আর পরিকাঠামোটাও আরেকটু বেটার হলে ভাল লাগতো। আর যেটা আমার মনে হচ্ছে যে এখানে বোধহয় পর্যটকেরা কম আসেন, সেটা আমার মনে হলো। আর ইয়ে আরেকটু লোকজন থাকলেও ভালো ছিল, সার্ভিস।
পশ্চিমবঙ্গের পলাশী প্রান্তরে আম্র কাননে নবাবের সেনাপতি মীরজাফর আলী খান রাজবল্লভ শওকত জংদের মুনাফিকের কারণে নবাবের বাহিনীর পরাজয় ঘটে। এই পরাজয়ের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়। বাংলা সহ ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে বর্বর লুটেরা ইংরেজ শক্তির অভ্যুদয় ঘটে।
তাই যার নামে চলে নবাব সিরাজউদ্দৌলা প্রাসাদ, হাজারদুয়ারি সহ মুর্শিদাবাদ জেলার পর্যটন কেন্দ্র, তাই সেই সিরাজউদ্দৌলাকে মানুষ ভুলে না গিয়ে তাকে অনেকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হন ঠিকই, কিন্তু যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকার কারণে গঙ্গার ওপারে খোশবাগে পর্যটকদের নিয়ে যাওয়া হয় না। স্থানীয় টোটো চালক বা টাঙ্গা চালক অনেকেই নিয়ে যেতে অনীহা প্রকাশ করেন, কিন্তু বর্তমানে কিছু সংখ্যক পর্যটকদের দেখা মেলে। তবে রাস্তা ও যোগাযোগ ব্যবস্থা ভালো করে তৈরি করা হলে আগামী দিনে আরও পর্যটকরা আসবে এলাকায় বলেই দাবি গাইডদের।
তো এই খোশবাগেই ধরুন রয়েছে সিরাজউদ্দৌলার পুরো পরিবারের সমাধিক্ষেত্র, মোট চৌত্রিশ জনের। কিন্তু এই যে সমাধিগুলো, এগুলো ইংরেজরা করেছে। আর হ্যাঁ, এই সমাধিগুলো ইংরেজরাই করেছে। পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির যুদ্ধে সিরাজ পরাজিত হয়ে যাওয়ার পর এদের ফ্যামিলি সব ইংরেজদের হাতে মারা যায়, মানে ওনারাই এই সমাধিক্ষেত্র তৈরি করে। দিয়ে ধরুন একটা সুন্দর জায়গা, একটা ফুলের বাগান, সেটা লাস্ট অবধি কী হলো, সমাধিক্ষেত্রে পরিণত হলো।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।